রাধে রাধে, হরে কৃষ্ণ। Rani's vlog-এ তোমাদের অনেক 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 স্বাগত। বড়দের প্রণাম আর ছোটদের ভালোবাসা জানিয়ে আমি আজকে নতুন ব্লগটা স্টার্ট করছি। তো তোমরা সবাই কেমন আছো? আশা করছি তোমরা সবাই খুব ভালো আছো, আর আমিও তোমাদের ভালোবাসা পেয়ে খুব ভালো আছি। তো বন্ধুরা, কালকের ব্লগটা তোমাদের কেমন লাগলো আমাকে কিন্তু কমেন্ট করে জানাবে। আর যারা যারা এখনও পর্যন্ত আমাকে সাবস্ক্রাইব করোনি তারা প্লিজ সাবস্ক্রাইব করে নাও চ্যানেলটাকে। আর যারা সাবস্ক্রাইব করেছো তারা পাশে বেল আইকনটা প্রেস করে রাখো, তাহলে যখনই আমি পোস্ট করব তোমাদের কাছে নোটিফিকেশান চলে যাবে। তো বন্ধুরা, আজকে এই ব্লগটা কিন্তু একদম স্কিপ করবে না, পুরোটা যদি তোমরা না দেখো তাহলে বুঝতে পারবে না। তো বন্ধুরা চলো, সকাল এখন, আজ যেহেতু ছেলের ছুটি, আজকে শনিবার আর 6 তারিখ, তো আজ ছেলের স্কুল ছুটি, তার জন্য একটু লেটে উঠেছি। এখন 6:30 বাজে উঠলাম। চলো ঘরের সব কাজ বাজ করে নিই, দিয়ে আবার পরে আসবো তোমার সাথে গল্প করতে। তো বন্ধুরা সঙ্গে থাকো আর দেখতে থাকো।
শুরু করে দিলাম ঘরের কাজ করা। তো সকালে ফার্স্টে আগে উঠোনটা ঝাড় দিয়ে নেবো। তো কখনো সকালবেলা তো তোমাদের সাথে শেয়ার করা হয় না, তাই ভাবলাম আজকে শুরুটাই তোমাদের সাথে শেয়ার করি। তো চলো তাড়াতাড়ি ঝাড় দিয়ে নিয়ে ঘরের কাজ করতে চলে আসবো। তোমরা দেখতে থাকো আর সঙ্গে থাকো। ঘরের কাজ সেরে স্নান করে চলে এসেছি একদম রান্নাঘরে। তো সেগুলো আর তোমাদের সাথে শেয়ার করা হলো না, যেহেতু তাড়াতাড়ি করার ছিল কাজগুলো, তার জন্য। তো চলো একেবারে রান্নাঘরে ফার্স্টেই আজকে আমার গরম জল আর মায়ের জন্য দুধ চা আর বাবার জন্য দুধ, এগুলো রেডি করে নিই। তো তারপর তোমাদের সাথে আবার দেখা করছি। সব কাজ সেরে স্নান করে চা করতে করতে আমার বেজে গেছে আজকে 9টা। তো আজকে যেহেতু স্যাটারডে, তো পড়ানো ছুটি ছিল, কিন্তু বাচ্চাদের যেহেতু পরীক্ষা ছিল তাই আজকে পড়াবো। তার জন্য অনেকটাই লেট হয়ে গেছে সব কাজে। আর এই দেখো ছেলে আমার আলু ভাজা খাবে বলে নিজেই আলুগুলোকে ছাড়িয়ে নিচ্ছে। তো চলো তাড়াতাড়ি গরম জলটা খেয়ে নিয়ে চলে যাই ছেলের জন্য আলু ভাজা করতে। ও তো আলুগুলো ছাড়িয়ে দিয়েছে, কিন্তু আমাকে তো কেটে নিতে হবে আলুগুলো। তো তাড়াতাড়ি আলুগুলো কেটে আলু ভাজাটা করে নিই, আবার স্টুডেন্টরা চলে আসবে, ওদেরকে পড়াতে হবে। তো চলো তাড়াতাড়ি কাজগুলো সেরে তারপর আসছি তোমাদের সাথে কথা বলতে। আলু ভাজা করে ছেলেকে খেতে দিয়ে দিলাম, ও খেয়ে দিয়ে চলে যাবে পড়তে, ওরও পরীক্ষা আছে। আর এদিকে আমারও বাচ্চারা সব পড়তে এসে গেছে, স্টুডেন্টরা। তো চলো তাড়াতাড়ি ওদেরকে পড়িয়ে নিই। আর এই দেখো আজকে বলছি যে ওদের সাথে একটু গল্প করতে করতে বলছি চলো তোমাদেরকেও আজকে একটু শেয়ার করে দিই পড়াশোনা। তাই তোমাদের সাথে আজকে একটু শেয়ার করে দিলাম আমার বেবিসগুলো কীরকমভাবে মন দিয়ে পড়াশোনা করে। তো চলো তোমরা দেখতে থাকো, আমি আবার পরে আসছি। পড়ানো কমপ্লিট হয়ে গেছে, তো বাচ্চারা চলে যাচ্ছে, 11টা বেজে গেছে। তো ওরা ওদেরকে এগিয়ে দিয়ে এসে আমি চলে এসেছি টিফিন করতে পান্তা। তো তোমাদের কার কার পান্তা ভালো লাগে, পান্তা ভাত ভালো লাগে আমাকে কিন্তু জানাবে, ঠিক আছে বন্ধুরা? তো দেখো বন্ধুরা, আমি একেবারে চলে এসেছি আবার দুপুরের খাবারে। তো দেখো ভাত, আর এটা হলো তুরুল দিয়ে ডাল দিয়ে। তো তোমরা কে কে পছন্দ করো জানাবে। আর এটা কচু কুড়ে ভাজা আর উচ্ছে আলু ভাজা, আমাদের তো বেস্ট খাবার। আর এই ছেলের জন্য আলু ভাজা হয়েছিল, আমাদের বেস্ট খাবার এগুলো। তোমাদের কেমন লাগে জানাবে, কার কার নিরামিষ ভালো লাগে সেটাও আমাকে কিন্তু শেয়ার করবে। ছেলে আর ছেলের বাবাকে খেতে দিয়ে দিলাম, আর আমিও বসে যাব খেতে, ভাবলাম তোমাদের সাথে একটু শেয়ার করে দিই। তো বন্ধুরা চলো আমি একেবারে বিকালে আসছি খেয়ে দিয়ে ঘুমিয়ে। টিউশনি পড়ানোর সাথে সাথে আমি কিন্তু এই একটা কাজও করি। তো বন্ধুরা তোমাদের সাথে আজ সেটাও শেয়ার করে দিলাম। তো আমি বসে থাকি না, বসে থাকাটা আমাদের জন্য কিন্তু একদম ঠিক না। তাই যখন যেই কাজটা আমার মনে হয় দরকার করা, আমি সেটাই করি। তো বন্ধুরা তোমাদের কেমন লাগলো আমাকে কিন্তু জানাবে আজকের আমার এই নতুন কাজ। একদিন তোমাদের সাথে এই কাজটা কিভাবে করি পুরোটা শেয়ার করব। মাও কিছু কাজে হেল্প করে দেয় আমাকে এই কাজটায়, আর আমিও করি। তো চলো বন্ধুরা, আজ তোমাদের বলেই দিলাম যে পড়ানোর সাথে সাথে আমি আরও একটা কাজ করে থাকি। চলো তোমরা দেখতে থাকো, আমি একেবারে বিকালে আসছি। হঠাৎ বিকালবেলা নেমন্তন্ন, পাঁপড় ভাজা খেতে আসতে হবে। তো তাই জন্য চলে গেলাম সেজে গুজে দাদাদের বাড়ি, মানে আমার স্টুডেন্টদের বাড়ি। আর এই যে জয়েশ পুচকু দেখেই অবাক, বলছে কী হলো ব্যাপারটা, হঠাৎ এরা কোথার থেকে? তো দেখ
যাও, চলে এসো।
রথযাত্রা পাঁপড় আমরা আজকে খাই দিচ্ছি একদিন আগে।
কেন বলছো? আমি তো ছাড়বো না।
কালকেই তো খাবে রথযাত্রা না।
কেটে দেবো না। চলে এসো বন্ধুরা, কে কে পাঁপড় খেতে চাও?
এই দাও।
জিয়ামণি হাতে পাঁপড়।
আহা, জিয়ামণি বানিয়েছে পাঁপড়, ঘরে বানায় জিয়ামণি, ঘরে বানায়।
সাবু
যেমন ঘরে তৈরি করে,
জিয়ামণি ঘরে পাঁপড় বানায়। তোমরা কারা কারা বিশ্বাস করছো কমেন্ট করো।
হ্যাঁ কেন ফ্রেন্ডস, আমি কি পাঁপড় বানাতে পারবো না?
লাইভ করলে হবে।
আমি যখন গিয়েছিলাম ওদের বাড়ি তখন বাজছিল 8টা মতো, আর এখন দেখো ঘড়িতে বাজে 11:45, রান্না বসছে। মানে এত আমাদের গল্প আড্ডার ঝোঁক। তখন হচ্ছে চা, 11:45 বাজে, চা হচ্ছে আর ওদিকে রান্না হচ্ছে। মানে কোনো আমাদের হিসাব জ্ঞান নেই। আমরা তো কিন্তু থাকবো বলে যাইনি, কিন্তু গেলে এরা আর আমাদের আসতে দেয় না। তো দেখো যেমনই রান্না করে নিল লুচি আর ডাল, ছোলার ডাল, আর ওদিকে ববিতাও করেছিল একই জিনিস। দেখো আমাদের শুতে শুতে বেজে গেছে 1:15, খেয়ে দিয়ে শুতে বেজে গেছে 1:15। এই যে তোমাদের দাদাভাই শুয়ে পড়েছে, ও নিচেই শোবে, ও উপরে শোবে না। আর দাদা আমাদের এইদিকে জানলাগুলো ভালো করে পর্দাগুলো ঘুরে দিচ্ছে যাতে সুন্দরভাবে হাওয়া আসে। আর এদিকেও বিছানা হয়ে যাচ্ছে। ছোট ঘর, মধ্যবিত্ত ফ্যামিলি বন্ধুরা, আমরা একসাথে থাকতেই বেশি পছন্দ করি। হতে পারে ছোট ঘর, কিন্তু মনটা অনেক বড়। তাহলে বন্ধুরা ভিডিওটা আজকের মতো এখানেই শেষ করছি। যদি ভিডিওটা ভালো লাগে অবশ্যই লাইক করে দিও বন্ধুরা। তো বন্ধুরা রাধে রাধে।